আমি ধরে বসবো, এই যে আরবি লেখার পরে ধরে বসলাম।
এক আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, দয়ালু। ২ সমস্ত প্রশংসা বিশ্বজগতের পালনকর্তা আল্লাহর। ৩ পরম করুণাময়।
দেখতে পেলেন যে আমি আরবি লেখার পরে ধরে বসলাম, এটা কিন্তু আমাদের বাংলাতে পড়ে শোনাচ্ছে। যে বাংলা লিখবেন, বাংলা লেখার পরে এখান থেকে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এইটা অটোমেটিকলি বাংলা লিখছি আমরা, সেটা কিন্তু নিচের দিকে ইংলিশে চলে আসছে। বাংলাতে সে পড়ে আমাকে শোনাবে। এই জন্য এখান থেকে এই ডান বাম দিকে এটার পর ক্লিক করে জাস্ট এটা টান দিয়ে আমরা জাস্ট এই যে ইংলিশ লেখাটা আছে, জাস্ট এখান থেকে যে ইংলিশ লেখাটা আছে এখানে ধরে বসবো।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুটি দ্রুত সমাধানের জন্য এক।
ধরে বসার পরে দেখুন এটা কিন্তু অটোমেটিকলি বাংলায় পড়ে শোনাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনারা দেখছেন Shohag BD tips YouTube channel, আর আমি এসেছেন সোহাগ আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা যে কোনো টেক্সট বা ধরবেন, যে কোনো টেক্সটই কিন্তু আপনারা বাংলাতে পড়তে পারবেন। সেটা হোক আরবি, চাইনিজ, হিন্দি, উর্দু, জাপানি, ইটালি, যে কোনো ভাষা আপনারা বাংলাতে পড়তে পারবেন। ভাই, এই মজাদার কাজটি আপনারা শিখে রাখেন, আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আপনারা যদি কোথাও যান, কোথাও গেলেন, কোনো সাইনবোর্ডে একটা ইংলিশ লেখা দেখলেন বা সাইনবোর্ডে চাইনিজ লেখা দেখলেন, সাইনবোর্ডে আরবি লেখা দেখলেন, কিন্তু সেটা তো আপনি জানেন না। সেই লেখার পরে জাস্ট আপনি ধরে বসবেন, তাহলে কিন্তু সব দেশের ভাষাই কিন্তু আপনারা বাংলাতে পড়তে পারবেন। চলুন সেটা কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসের জন্য আপনারা সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর ওপেন করার পরে নিচের দিকে আপনারা পাবেন সার্চ বক্স, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন hi translate. অ্যাপসটি নর্মালি আপনারা ইনস্টল করে নেবেন। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে অ্যাপসটি ইনস্টল করে নিয়েছি। অ্যাপসটি যদি আপনাদের ইনস্টল করা হয়ে যায় তাহলে এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে নিচের দিকে আপনারা পাবেন গ্রান্ট পারমিশন, জাস্ট এখান থেকে গ্রান্ট পারমিশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে একটা অ্যালাউ আসবে, অ্যালাউ করে দেবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে নিচের দিকে আপনারা পাবেন অ্যাকসেপ্ট, জাস্ট এখান থেকে এই অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখান থেকে একটা সেটিংস আপনাদের এনাবল করতে হবে। তার জন্য এখান থেকে আপনারা একটা বাইরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন ইনস্টলিং সার্ভিসেস, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে আপনারা পাবেন hi translate, জাস্ট এখানে আবার ক্লিক করবেন। উপর দিকে এই অপশনটা এখানে অফ করা আছে, জাস্ট এখান থেকে আপনারা অন করে দেবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, that's it, হয়ে গেল। তারপর নিচে থেকে পাবেন let's go, just এখান থেকে ক্লিক করে দেবেন। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখন আপনারা যদি ইংলিশ থেকে বাংলা করতে চান তাহলে এখান থেকে আপনার সেটিংসগুলো করে নিতে হবে। ধরেন আমি এই দিকে ইংলিশ থেকে বাংলা করবো, এখানে আমি ইংলিশ সিলেক্ট করে দেবো। আমি এখানে ইংলিশ সিলেক্ট করে দিলাম। ইংলিশ সিলেক্ট করার পর আমি ইংলিশ থেকে বাংলা দেখবো, এখান থেকে আমি হিন্দির জায়গায় বাংলা সিলেক্ট করে দেবো। অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমি ইংলিশ সিলেক্ট করছি, এখানে আমি বাংলা সিলেক্ট করছি। তাহলে কিন্তু আরবিটা বাংলায় দেখতে পারবেন। আরবিটা বাংলায় দেখতে হলে অবশ্যই আপনার এই জায়গাটিতে আপনার আরবি সিলেক্ট করতে হবে। তারপর এখানে বাংলা সিলেক্ট করতে হবে, তাহলে কিন্তু দেখতে পারবেন। অলরাইট প্রিয় দর্শক, আমার কিন্তু সেটিংসগুলো করা হয়ে গেছে। এই যে একটা পাওয়ার বাটন দেখতে পারতেছেন, জাস্ট এখানে একটা ক্লিক করতে হবে। এখান থেকে ক্লিক করার পরে এটা কিন্তু এখান থেকে অন হয়ে যাবে। অলরাইট প্রিয় দর্শক, আমাদের কিন্তু সমস্ত সেটিং কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাবো, এটা কিন্তু আপনারা ভয়েসের সাথে শুনতে পারবেন, আপনাদের পড়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে সে পড়ে শোনাবে। মোবাইলের যে বাম দিকে একটা ইয়ের মতো দেখতে পারবেন, একটা আইকনের মতো দেখতে পারবেন, জাস্ট এটা আপনার ডান দিকে সোয়াইপ করবেন, তারপরে এই লোগোটা চলে আসবে। এখান থেকে এই লোগোটা চলে আসবে, জাস্ট এই লোগোর পরে এটা ক্লিক করবেন। লোগোর পরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে যে দেখতে পারবেন যে এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, চারটা অপশন আছে, ঠিক আছে? পেজ, সেটিংস, তারপরে গ্রামার আছে, ভয়েস আছে। আপনি কিন্তু এখান থেকে মাঝখানে ক্লিক করলে কিন্তু আপনারা যে কোনো ইংলিশে লিখবেন, যে কোনো লেখা ইংলিশে লিখবেন, নিচে কিন্তু এটা বাংলায় আসবে, হিন্দিতে লেখেন নিচে বাংলায় আসবে, আরবি লেখেন, যেটা যেটা করতে চান সেটা কিন্তু এই সিস্টেম করে আপনারা ট্রান্সলেশন করতে পারবেন, ঠিক আছে? তারপর এখন এই যে বাংলা লিখবেন, বাংলা লেখার পর এখান থেকে জাস্ট আপনারা নিচের থেকে এই তীর আইকনের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এইটা অটোমেটিকলি বাংলা চলে আসবে, ইংলিশে চলে আসবে। বাংলা লিখছি আমরা, সেটা কিন্তু নিচের দিকে ইংলিশে চলে আসছে। আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাব। এই ডান বাম দিকে এটার উপর ক্লিক করে জাস্ট এটা টান দিয়ে আমরা জাস্ট এই যে ইংলিশ লেখাটা আছে, জাস্ট এখান থেকে যে ইংলিশ লেখাটা আছে এখানে ধরে বসবো।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে রোহিঙ্গা প্রত্যাবাসন ইস্যুটি দ্রুত সমাধানের জন্য অ্যাসোসিয়েশন অফ।
ধরে বসার পরে দেখুন এটা কিন্তু অটোমেটিকলি বাংলায় পড়ে শোনাচ্ছে। ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর আমরা আবার hi translate যে অ্যাপসটি আছে এটাকে ওপেন করে দেবো। এখান থেকে আমাদের আগে ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে দিতে হবে, কারণ আমি বাংলা থেকে ইংলিশ সিলেক্ট করে দিয়েছি, ঠিক আছে? এখন আমি এখান থেকে এখানে সিলেক্ট করব হলো আরবি, আরবিক সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখানে আমি সিলেক্ট করব হলো বাংলা, আমি বাংলা সিলেক্ট করে দিলাম। তো এই যে দেখুন আমি আরবি লেখার পরে আমি ধরে বসবো, এই যে আরবি লেখার পরে ধরে বসলাম।
এক আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, দয়ালু। ২ সমস্ত প্রশংসা বিশ্বজগতের পালনকর্তা আল্লাহর। ৩ পরম করুণাময়। ৪ বিচার দিনের রাজা।
ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের মতো আমি এসএন সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।